এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসবেন সাইকুল হাদিস হযরত মাওলানা মতিউর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وأصحابه وسلم تسليما। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলা শাখার আজকের এই সম্মেলনে সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা উত্তরের সিনিয়র সহসভাপতি ইসলামী আন্দোলনের গণমানুষের নেতা জনাব আজকের এই সভার প্রধান অতিথি জনাব গোলাম মুফতি গোলাম মোল্লা ভুইয়া ও ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক, অন্যান্য দলের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও আমার বন্ধুরা, পৃথিবীর শুরুলগ্ন থেকে আপনারা শুনছেন, কিছু টাচ দিয়েছে ছাত্রদের কর্মের ব্যাপারে। আমির ইবনে কাসেম সে ছাত্রদের মাধ্যমে পৃথিবীর উত্থান এবং পতনের ব্যাপারে কিছুটা ইঙ্গিত আপনাদের কাছে দিয়েছে। 1952 সাল থেকে এবার 1947 বলেন, 1952 বলেন, 1971 বলেন, বিশেষ করে মিশর জামিয়াল আজহার যখন প্রতিষ্ঠিত হয়, ইংরেজদের উদ্দেশ্য ছিল এ দেশ থেকে ইসলামকে বিতাড়িত করা।
সরকারি একটা প্রতিষ্ঠান তৈরি করেছিল এবং তাদের কর্মচারীর দ্বারাই প্রতিষ্ঠান পরিচালিত হতো। বন্ধুরা, আমার ছাত্র বন্ধুরা, দেওবন্দের ওলামায়ে কেরাম যখন ইংরেজদের বিরুদ্ধে ডাক দিলেন, তখন দেওবন্দের ওলামায়ে কেরাম মিশরের জামিউল আজহারের ছাত্রদেরকে বোঝানোর পর মিশরের জামিউল আজহারের ছাত্ররা তখন ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় গেছে। বন্ধুরা আমার, ইনশাআল্লাহ 5 তারিখের পর একা রৌনক তার বন্ধু বান্ধবকে নিয়ে অনেক বাতিলের বিরুদ্ধে সে রুখে দাঁড়িয়েছে এবং আমরা তাকে সহযোগিতা করেছি। উপজেলায় হোক এবং থানায় হোক, প্রয়োজনে ডিসির মাধ্যমে হোক, আমরা এই থানার থেকে বৈষম্য দূর করে ছাড়ব, বেআইন দূর করে ছাড়ব, অরাজকতা দূর করে ছাড়ব। এই কয়েকটা দল যদি ইসলামী আন্দোলনকে সহযোগিতা করে, তা আমরা এই থানায় বিপ্লব ঘটাতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, যদি আপনারা ইসলামী আন্দোলনের পাশে থাকেন, ইউন বলেন, প্রেসিডেন্ট বলেন, আর থানার ওসি বলেন, ডিসি বলেন, আমরা যে কোনো ন্যায়ের পক্ষে কাজ করতে যখন যাব, আপনারা ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্রদল এবং যুবদল যদি আমাদেরকে সহযোগিতা করে, অবশ্যই অবশ্যই এই থানার থেকে আমরা অরাজকতা দূর করে ছাড়বো ইনশাল্লাহ। আপনাদের কাছে আমার দাবি, সাইকুল হাদিস জনাব আজাদি সাহেব বলছেন, একটা সাধারণ ওয়ার্ডের বিএনপির নেতাকর্মী মুখ ফোলায় কথা বলে, কিন্তু আমাদের ইসলামী আন্দোলনের নেতারা, ছাত্র আন্দোলনের নেতারা, যুব আন্দোলনের নেতারা, তারা মুখ চাপিয়ে লুকিয়ে লুকিয়ে চলে না। আমাদের যেমন নাকি তারা একজন বাতিলের নেতার বিরুদ্ধে স্লোগান মারে, মোতাহার বলেন আর যাই কিছুই বলেন না কেন, আমরা নেতার স্লোগান আমরা প্রত্যেকটা নেতার মুখে মুখে আমরা ফুটিয়ে তুলব যে আমাদের নেতা গোলাম মৌলা ভুইয়া, আমাদের নেতা গোলাম মৌলা ভুইয়া। বন্ধুরা আমার, আমি আমার কথাকে সংক্ষিপ্ত করব। অনেক কথা বলার ছিল। ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের পরিবর্তন হচ্ছে, আফগানিস্তানের পরিবর্তন ছাত্রদের মধ্যে হচ্ছে, ভারতও সেই ছাত্রদের মাধ্যমেই কিন্তু ভারতের পরিবর্তন এবং মুসলমানদের হাতে এই ভারত মুসলমানদের হাতে আসবে একমাত্র ছাত্রদের মাধ্যমে। বাংলাদেশের পরিবর্তন ছাত্র জনতার মাধ্যমে। ভবিষ্যতেও আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, যা হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ও আমার ছাত্র ভাইরা, ইসলামী আন্দোলন তিল ছিল, তিল থেকে তালে পরিণত। আর কয়েকদিন পরে ইসলামী আন্দোলনের পাহাড়ের রূপ ধারণ করবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সোচ্চার হতে হবে, আমাদের জাগরণ সৃষ্টি করতে হবে। আমরা মুখ লুকিয়ে আর থাকবো না। আমরা অফিস আদালতে হোক, গ্রামে গঞ্জে হোক, এ জাতি, এ দেশে মানুষের পক্ষে কাজ করব। আমরা যে জায়গায় বেআইনি দেখবো, সে জায়গায় আমরা ছাত্র আন্দোলন হোক আর যুব আন্দোলন হোক আর ইসলামী আন্দোলন হোক, আমরা ঝাঁপিয়ে পড়ব, মানুষের পাশে থাকবো এবং মানুষের সেবা দেওয়ার জন্য, জাতির সেবা দেওয়ার জন্য, দেশের স্বার্থে আমরা কাজ করে যাব। অটোমেটিকলি মানুষ আমাদের পক্ষে সাড়া দেবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমার আবেদন, আমরা যারা ইসলামী আন্দোলন করি, ছাত্র আন্দোলন করি, যুব আন্দোলন করি, আমরা যেন আর মুখ লুকাই না রাখি। আমরা মাঠে মাঠে গঞ্জে, হাটে বাজারে, হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে আমরা ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে এই ইসলামী আন্দোলনের পিছে কাজ করার এবং এই ইসলামী আন্দোলনের মাধ্যমে, ছাত্র আন্দোলনের মাধ্যমে, যুব আন্দোলনের মাধ্যমে, শ্রমিক নেতার মাধ্যমে, আর যতগুলি অঙ্গ সংগঠন দল আছে সবগুলির মাধ্যমে আল্লাহ পাক এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমাদের পীর সাহেব হুজুর জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর জিন্দাবাদ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর জিন্দাবাদ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।